আমার অন্তরে সবসময় যেটাই চলতো এখনো সেটাই চলছে, নতুন কিছু আসেনি, আমদানি হয়নি।
আপনি কি মানে মামুনকে এক মুহূর্তের জন্য ভুলতে পারছেন?
আমি ভোলার চেষ্টা করিনি কখনো।
ভোলার চেষ্টা করেননি কখনো? আচ্ছা, ভোলার চেষ্টা করলে কি ভুলতে পারবেন?
আসলে একটা মানুষ তো, একটা মানুষকে তো এভাবে ভুলে যাওয়া সম্ভব না।
মামুন বিজনেস করছে এবং ওদের লাইলা আপু আর মামুনকে নিয়ে যদি আপনি কথাটা বলতে চান, এটা ওদের, আমি বারবার বলছি এটা ব্যক্তিগত ব্যাপার হচ্ছে, ভালোবাসাটা অন্তর থেকে আসে, ভালোবাসা জোর করে নেওয়ার কোনো জিনিস না। অন্তরের খবর তো আর আমরা জানি না তাদের অন্তরে কি চলছে। মন থেকে যে ভালোবাসাটা আসে এটা ভোলার মতো না। আর দুইজনের ভালোবাসার মধ্যে ফাটলের হয়তো দুইজনের মধ্যেই ভুল ত্রুটি কিছু ছিল, ওই ভুল ত্রুটির কারণে হয়তো জিনিসটা অনেক বড় হয়ে গেছে, হয়তো ব্যাপারটা আমরা সবাই জানি না।
ছিল।
আর মামুনের একটু কষ্ট লাগে যে লাইলা আমার সঙ্গে এইগুলা করলো, এটা আমার কখনো বিশ্বাস হয় না, এটা নিয়ে একটু ক্রেজিটা বেশি, তাছাড়া আর কিছু না। এখানে অন্য যে থার্ড পার্সন বা আদার্স মানুষের কারণে যে ঝামেলা ওইরকম কিছু না, এইটাই ওদের মধ্যে ভুল বোঝাবুঝিটা। তো এটাই যদি হয়ে যায় তা আবার সব ঠিক হয়ে যেতে পারে, যতটুকু আমি কথা আর কি ক্লিয়ার, আর কিছু না। এখন আপুর সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, কথা কাটাকাটির মধ্যে অনেক ধরনের ভুল ত্রুটি হতেই পারে,
কত রকম হয় এটা কিন্তু আপনার আম্মু আব্বুর সাথেও ঝগড়াঝাটি হয়, দেখবেন যে মা বাবার সাথেও বাচ্চা কাচ্চা 3-4 মাস কথা বলে নাই রাগ করে, বা মাও রাগ করে কথা বলে নাই, বা ভাই বোনের মধ্যে দেখা যায় 27-28 বছর কথা বলে নাই, এটা হয়।
ফ্যামিলিতে সবার সাথে হয় অনেক বছর, অনেক বছর।
তো দুটা মানুষ তো এরকম হতেই পারে, ভালোবাসা মানুষের সাথে এরকম হতেই পারে। একটা সময় মামুন বলতো যে যদি কখনো আমাদের ছাড়াছাড়ি হয়ে যায় এরকম, এই কথাটা সে বলতো। তো তখন আমি বলতাম যে ছাড়াছাড়ি হয়ে যায় আবার মানে কি, আমরা আলাদা হয়ে যায় মানে কি, মানে আমরা তো সোলমেট, হ্যাঁ এখানে ওর সাথে আমার ঝগড়া হতেই পারে, বাট আমরা আলাদা হয়ে যাবো এটা আবার কি? তুমি কি কখনো মা বাবা ভাই বোন থেকে আলাদা হয়ে যাও যতই ঝগড়াঝাটি করো? তো দেখা গেছে যে ওইটা আমাদের লাইফেই হয়ে গেছে। বাট আমি চিন্তা করি যে আল্লাহ তাআলা যদি চায় ঠিক হয়ে যাবে। আসলে এক্সপেকটেশন যদি বেশি থাকে তাহলে তো দেখা যায় যে এক্সপেকটেশনটা যদি ফুলফিল না হয় তাহলে তো কান্না হবেই। আর কপাল একও না, তারপরে হচ্ছে যে সবাই যে ভালোবেসে মানে পুরোটা টাইমেই যে সুখী হতে পারবে। আমাদের এক্সাম্পলটাই দেখেন, আমরা কিন্তু 4টা বছর উপর নিচ চড়াই উতরাই অনেক কিছু এসেছে, বাট তারপরে আমরা এইভাবে এতদিন আলাদা থাকিনি, এবার প্রায় 10 মান্থস আমরা আলাদা থেকেছি। এখন আমি জানিও না, মামুনের খবরও জানি না, মামুনও হয়তো আমার খবর জানে না যে আমি কিসের মধ্যে আছি, আমিও জানি না ও কিসের মধ্যে আছে। ও হয়তো আরো রিলেশনে গেছে, কারোর সাথে সম্পর্ক করেছে, কারোর সাথে বিয়ে শাদীর কথা ঠিক করেছে, এগুলো আমি এখনো কিছু জানি না, এখানে কথা বলতে পারি না। এখান থেকে বের হয়ে 1 সেকেন্ড পরেই বা কি হবে সেটা আমি বলতে পারছি না। সে যেভাবে, সে যদি একা সুখী থেকে সুখী হয়, সে যদি নতুন জীবন সঙ্গী খুঁজে নেয়, তাকে নিয়ে সে খুশি থাকে, সুখী থাকে, তাহলে সেটাই, ও ভালো থাকলেই আমি খুশি।
যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য কোনো আলাদা কোনো দিন বা কোনো তারিখ লাগে না। যারা হচ্ছে ফেক ভালোবাসা থাকে তারা ওই স্পেশাল দিনটাকে স্পেশাল মনে করে। মন থেকে যারা ভালোবাসে তাদের কাছে প্রত্যেকটা দিনই হচ্ছে স্পেশাল ডে এবং